আরে দের না রে না রে দের না রে না রে না রে দের না রে না। নম বন্দে নম গো মানাগির জননী, হরি শিবের কন্যা বটে মাগো আস্তিক জননী হে। ওই আমি তোমার অধম সন্তান মাগো, না জানি ভজন। ওরে ভুলি যদি হয় মাগো ক্ষমা করো তুমি। ওগো শিক্ষা দীক্ষার গুরুচরণে আমার জানাই গো প্রণাম। ওগো তোমাদের নামে ওগো গুরু আমি চামড় নিলাম হাতে। আরে যেই গুরুদেব চামর আমার হস্তে দিল, দেবাশিস মণ্ডল নাম হয়। আরে কৃপা করো ওগো গুরু, আমি গাইতে পারি গান হে, গান হে। এ এ ওই আমার আসরে ছেড়ে যদি মাগো তুমি অন্যের আসরে যাবে, ওরে কাহার দহাই দেব মাগো, তুমি আস্তিকের মাথা খাবে।
এসো এসো মা সরস্বতী কোকিলা বাহিনী, ওর সঙ্গে লইয়ে এসো মাগো ছয় রাগ ছত্রিশ রাগ রাগিনী হে রাগিনী হে। এ এ এ ওগো মা সরস্বতীর বন্দনা মদে অন্তিম হইল, ওরে গুরুর বন্দনা মদে মনেতে পড়িল হে। জয় মা মনসা জয়। মা সরস্বতী বন্দনা সমাপ্ত করলাম। এবার ছোট দিকে আমি গুরু বন্দনা গিয়ে, গণেশ বন্দনা গিয়ে, মায়ের বন্দনা গিয়ে শুরু করবো আজকের অনুষ্ঠান। দেখতে পাবেন ভালো ভালো দৃশ্য। বসুন আপনারা। আজ আর এখনো পর্যন্ত মায়ের আসরে মঞ্চে অনুষ্ঠান শুনতে আসেননি, অনুরোধ করছি জয় মা মনসা ভাই বোনদের পক্ষ থেকে সকলেই আসুন। অবশ্যই মা মনসা গুণকীর্তন শ্রবণ করে দিয়ে যাবে। ও কৃপা করে কৃপা করো, কৃপা করে কৃপা করো ও গুরুজি গুরু নইলাম শরণ গুরু দেহ দর্শন গুরু লইলাম শরণ। গুরুজি তুমি কৃপা করো গুরু, আমি যেমন গান গাইতে পারি গুরু।
কৃপা করি কৃপা করো, কৃপা করি কৃপা করো, ও গুরুজি গুরু লইলাম শরণ, গুরু দেহ দর্শন, গুরু লইলাম শরণ। গুরুজি নম বন্দে নম মাগো নাগের জননী, শিবের কন্যা বটে মাগো আস্তিক জননী। গুরুজি ও গুরুজি কোথায় ও গো দয়াল গুরু হোহে কান্ডারি, তোমার নামে ও গো গুরু ভাসাইলাম তরি। কোথায় ও গো দয়াল গুরু হোহে কান্ডারি, তোমার নামে ও গো গুরু ভাসাইলাম তরি। গুরু ছাড়া গতি নাই, গুরু ছাড়া গতি নাই, বলি যে তোমার গুরু দেহ দর্শন, গুরু লইলাম শরণ, গুরু দেহ দর্শন। গুরুজি তুমি কৃপা করো গুরু। হগো, আপনারা কি কেউ কি গুরুকে ভালোবাসেন না? এই গুরু বন্দনা কালে কোনো এমন মায়ের ভক্ত আছে কি দান করবে? গুরুর বন্দনা কালে সেবা করে দান, কল্যাণে রাখিবে তারে দয়াল ভগবান।
গুরুর বন্দনা কালে সেবা করে দান, কল্যাণে রাখিবে তারে দয়াল ভগবান। গুরু ছাড়া গতি নাই গুরুজি, ও গুরুজি। এদিকে এদিকে আমার মামি এসেছে, মামি, মামি মানে মা। গুরু বন্দনাকালে সর্বপ্রথমে আমার মামিকে চিনতে পারলে? আমার মামাও কিন্তু গান করে, কমেডিয়ানই করে, ঠিক আছে? তপন, ঠিক আছে? আমার মামি এসেছে গুরু বন্দনাকালে সর্বপ্রথমে বিশ টাকা দান করে গেছে। জয় মামনা জয় জয় গুরুদেব। আর এদিকে অনেক বাবার মায়েরা এসে সকলে দান করেছে দশ টাকা পাঁচ টাকা করে। ওগো গুরুর বন্দনা কালে সেবা করে দান, কল্যাণে রাখিবে তারে দয়াল ভগবান। এ ধারেতে দাতা এলো, এ ধারেতে দানি এলো, দান যে করে গুরু লইলাম শরণ, গুরু দেহ দর্শন, গুরু লইলাম শরণ। জয় হোক গুরুদেবের জয় হোক। এ ধারেতে দানি এসে দান যে করিল, দান দক্ষিণা দশটি টাকা করে যে গেল। আর এক মাঝে দান করে বিশটি টাকা দান, কল্যাণে রাখিবে তারে দয়াল ভগবান। গুরু ছাড়া গতি নাই গুরু ছাড়া গতি নাই বলি যে তোমার, গুরু লইলাম শরণ, গুরু দেহ দর্শন, গুরু লইলাম শরণ। এদিকে গুরু বন্দনা কালে অনেক মায়েরা এসে কেউ দশ টাকা পাঁচ টাকা করে দান করেছে, আর এদিকে অশোকও দান করেছে দশ টাকা। তাই মায়ের কাছে এবং গুরুদেবের কাছে কামনা করব, ওগো গুরুদেব তাদেরকে তুমি কল্যাণ করো গুরুদেব, এইটুকু কামনা করি তোমার কাছে। কোথায় ওগো দয়াল গুরু হয়ে কান্ডারি, তোমার নামে ওগো গুরু ভাসাইলাম তরি। আস্তে আস্তে এদিকে দু ভাই দশ টাকা করে দান দান দক্ষিণাতে করে গেছে, আর এদিকে একটা রাধে রাধে বেটি দেখছি তিলক আছে, রাধে রাধে বেটি তিনিও পাঁচ টাকা দিয়ে গেছে। ওগো গুরু বন্দনা কালে যে বা করে দান, কল্যাণে রাখিবে তারে দয়াল ভগবান। গুরু ছাড়া গতি নাই, গুরু ছাড়া গতি নাই বলি যে তোমার, গুরু লইলাম শরণ, গুরু দেহ দর্শন, গুরু লইলাম শরণ।
এই লোকটা যে দান করে গেল, এই লোকটাকে এমন কোন লোক নাই কি চিনে না। শম্ভু সাহা, শম্ভু সাহা আমার কাকু, তিনি এই গুরু বন্দনাকালে পঞ্চাশ টাকা দান করেছে এবং দশটি টাকা দক্ষিণা দিয়েছে। ও গুরুদেব, তুমি শম্ভু সাহাকে সুখী রেখো ঠাকুর, এটুকু কামনা করি তোমার কাছে। ওগো শম্ভু সাহা নামটি আমি উচ্চারণ করি, আদর্শ বাজারে তার হয় গো বাড়ি। গুরু ছাড়া গতি নাই গুরুজি, ও গুরুজি। এদিকে আমার বাবা বললেই চলে, আমার বাবা বলে মানে আমার বাবা এই গুরু বন্দনাকালে পঞ্চাশ টাকা দান ও দশটি টাকা দক্ষিণা করেছে। তাই বাবাকে আমি আশীর্বাদ দিতে পারবো না, ঠাকুরের কাছে কামনা করব বাবাকে যেমন শোক দুঃখ নাগের ভয় রোগ ব্যাধি থেকে ভালো রাখে, এইটুকু কামনা করব। আরে এক নিবেদন করি দশের চরণ, প্রেমানন্দে ভক্ত গণে বল হরিব। এক নিবেদন করি দশের চরণ, প্রেমানন্দে ভক্ত বিনে বল হরিব। হরি ছাড়া গতি নয়, হরি ছাড়া গতি নয়। আস্তে আস্তে। এখানে গুরুকে কারা কারা ভালোবাসেন বলেন তো? স্কুলে যারা যারা যায় নাম প্রেজেন্ট হয় না, রোল নাম্বার এক, ওয়ান টু থ্রি ফোর করে, হ্যাঁ সব সব হাত খাড়া করে না, আমি আছি মানে প্রেজেন্ট আছে। তাই এই গুরু বন্দনা কালে সবাই মিলে একবার উলুধ্বনি দাও তো, জয় জয় গুরুদেবের জয়। আরে এক নিবেদন করি দশের চরণ, প্রেমানন্দে ভক্তগণে বল হরি হরি ছাড়া গতি নয়, হরু ছাড়া গতি নয়, বলি যে তোমার গুরু লইলাম শরণ।
গুরু দেহ দর্শন গুরু লইলাম শরণ, গুরু দেহ দর্শন গুরু লইলাম শরণ। গুরুজি ও গুরুজি।